আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন। আমরা বিভিন্ন প্রয়োজনে আমাদের হঠাৎ পাসপোর্ট সাইজ ছবির দরকার পড়ে, তাই আমরা হয়তো কোনো কম্পিউটার শপে গিয়ে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে হয়। তাই আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনার নিজের হাতের মোবাইল দিয়ে পাসপোর্ট সাইজ ছবি সাইজ অনুযায়ী তৈরি করে নেবেন। তো প্রথমত আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব, সার্চ বারে ক্লিক করব, কাট আউট প্রো সার্চ করব, একটু স্ক্রল করব। এখানে বিভিন্ন ধরনের ফিচার আছে, আপনার যেটা ভালো লাগে সেটা করে নেবেন। passport photo মেকারে ক্লিক করব, আপলোড ইমেজে ক্লিক করব। আমি এই ছবিটার পাসপোর্ট সাইজ করব। তো বন্ধুরা দেখুন, এই ছবিটা চলে এসেছে। ফটো স্পেসিফিকেশনে ক্লিক করব। আপনি যে দেশের জন্য করতে চান সেটা এখানে সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশের জন্য করব। সাইজটা দিয়ে দিলাম। কালারটা চেঞ্জ করব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাবে, আপনার ইচ্ছা মতো কালার দিতে পারেন। ড্রেস আপও চেঞ্জ করে নিতে পারেন আপনার ইচ্ছা মতো। তো আমি এই একটা ব্লেজার সেট করব, কন্টিনিউ গুগল দিয়ে দিব। তো বন্ধুরা দেখুন একটা ব্লেজার সেট হয়ে গেছে। এভাবে আপনারা সহজভাবে পাসপোর্ট ছবি তৈরি করে নিতে পারবেন। ডানে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করব। তো আমার ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এভাবেই আপনারা খুব সহজে নিজের হাতের মোবাইল দিয়ে পাসপোর্টের ছবি তৈরি করে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।